নজর দেবেন না বলছেন কাঞ্চন পত্নী sreemoyee chattoraj. কি হয়েছে এরকম, কেন বলতে গেলেন অভিনেত্রী একথা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, sreemoyee chattoraj পৌঁছে গিয়েছেন বাপের বাড়িতে, আর সেখানেই তিনি মায়ের আদর খাচ্ছেন। চলুন দেখে নেওয়া যাক হঠাৎ কেন বললেন অভিনেত্রী নজর দেবেন না।
যে আমার মা কি করছো? এই যে খাওয়াচ্ছি, আয়। আমাকে খাইয়ে দিচ্ছে, আমার শরীর ভালো নেই। মা এখনো টেক কেয়ার করে ছোটবেলার মতো, শুধু এখন না। আমার দিদির মেয়েদের বক্তব্য, দুপুরবেলা ঘুম থেকে তুলে মা আমাকে খাওয়ায়, কিন্তু দিদি ভাই কেন দিদির মেয়েকে খাওয়ায় না? শুনে নাও।
আমাদের কোনোদিনও মা খাওয়ায় না। দিদা মিমিকে এখনো খাইয়ে দেয়, ওষুধ খাইয়ে দেয়, সব করে দেয়, কিন্তু আমার মায়ের সোশ্যাল মিডিয়ার জন্য একেবারে দায়ী, মা কিছুতেই আমাদের কিছু করে না।
মা কিছু বলবে না? মায়ের কাছে এখন আমি ছোট।
আচ্ছা, আমি আগে প্রতিদিন খাই না বলে।
দেখেছেন, আবারও খাওয়াচ্ছে, নজর দেবেন না।
দিদাই খাইয়ে দেবে।
তো বন্ধুরা দেখলেন তো, বিয়ে হয়ে যাওয়ার পরেও মার কাছে এতটাই আদরে sreemoyee chattoraj. অসুস্থ শ্রীময়ীকে মা খাইয়ে দিচ্ছেন নিজের হাতে। অভিনেত্রী এই সুন্দর মুহূর্তটাই ভাগ করে নিলেন তার অনুরাগীদের সঙ্গে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব অভিনেত্রী যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।